ইয়া বানি ইসরায়েল, হে বনি ইসরায়েলের সন্তানগণ, সমস্ত মানুষকে সম্বোধন করা বলছে এবং আল্লাহর নিয়ামত যে আছে সেটাকে স্বীকার করতে বলছে। আল্লাহর নিয়ামত পৃথিবীর সমস্ত মানুষের জন্য। আপনি ইহুদি, খ্রিস্টান, নাছাড়া, সাবি, মাজুসি, পৃথিবীর যে যত মানুষ আছে, আল্লাহ পাক যা সৃষ্টি করেছে মানুষের জন্য সৃষ্টি করেছে। আপনি যদি আল্লাহকে অস্বীকার করেন তাহলে আপনি এই যে বিভিন্ন কি শরাক হয়ে যাবেন, মুশরিক হয়ে যাবেন, বিভিন্ন ফিরকা দলে যে উপদলগুলি আছে তাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আর যদি আল্লাহর নিয়ামত আপনি কবুল করেন তাহলে আল্লাহ আপনাকে সম্মানিত করছে। এই জন্য বলছে ইয়া বানি ইসরাইল আযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতু আলাল আলামিন। এবং হে বনি ইসরাইল, তোমার দিকে বিশ্ববাসীদের জন্য সম্মানিত করা হয়েছে। আল্লাহর হুকুম আহকামগুলি পালন করে। বনি ইসরাইলকে কি বলছে আপনি কোরআন শরীফ পড়ে দেখেন, বনি ইসরায়েলকে বলছে তুমি পিতামাতার সাথে সৎ ব্যবহার করবা, পিতামাতার সাথে টু পর্যন্ত শব্দ করবা না, এতিমকে খাদ্য দি, এতিমের সম্পদ ভক্ষণ করবা না, হারাম খাইবা না, হালাল খাইবা, তারপরে মিসকিনকে দান করবা, পথচারীকে দান করবা, যে ক্ষুধার্ত তাকে দান করবা, হ্যাঁ, সুদ খাইবা না। এগুলি বনি ইসরায়েলকে এই হুকুমগুলি দিয়েছে। এগুলির সাথে যারা অঙ্গীকার করব তারা অসাম্মা কুম মুসলিমান, পারফেক্ট মুসলমান হইব। আর না হয়তো যারা এটা অস্বীকার করব, কেউ শিয়া হইব, কেউ সালাফি, সুন্নি, এরপরে ইহুদি, খ্রিস্টান, নাছারা, তারপরে এভাঙ্গেলিস্ট, অক্টোডাস, বিভিন্ন ফিরকা, দল, অপুদেল ফিরকা, সব ফিরকা আছে, সবাই মানুষ, সবার জন্য এই নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন। আমরা যে খাদ্য খাই, ইহুদি, খ্রিস্টান, পৃথিবীর সমস্ত মানুষ এই একই খাদ্য খায়। এখান থেকে হালাল হারাম বাঁচতে হবে। যেটা হারাম হারাম সে যেটা আল্লাহ নিষেধ করছে করবা না, আর যেটা আল্লাহ বৈধ করছে সেটা তুমি খাইবা, হালাল বস্তু খাইবা। আর যেসব হুকুমগুলি দিয়েছে এগুলির সাথে অঙ্গীকার করছে। আমরা যখন মায়ের পেটে ছিলাম, যখন হয়েছে, আমরা আল্লাহর সাথে অঙ্গীকার করে এই পৃথিবীতে আসছি। আল্লাহ বলছে তুমি কি আমার, আমি কি তোমার প্রভু নয়? আমরা সবাই স্বীকার করছি যে হ্যাঁ তুমি আমার প্রভু, হ্যাঁ। কিন্তু আমরা যখন এই পৃথিবীতে আসছি, ওই যে আমাদের নফসের আম্মার একটা শয়তান আছে, আমাদেরকে ভুলিয়ে দিয়েছে। আবার যখন আমরা মৃত্যুবরণ করব, সেই যে আমাদের জ্ঞান আছে, আমরা ওয়াদা করছি, তখন আমরা যে হায় হায় আল্লাহর সাথে তো আমরা ওয়াদা করে এসেছি, আল্লাহ আমরা ভুল করছি। এইভাবে কোরআন আর আয়াত পড়লে আপনি বুঝতে পারবেন। আল্লাহ পাক বনি ইসরাইল ওই ইহুদি জাতি যেটা আছে সেটা না, সমস্ত মানুষ কি করছে, আল্লাহ যে নিয়ামত আছে এই নিয়ামতে যে আছে এই নিয়ামতকে সাথে অঙ্গীকার করছে যেটা, সেটা পালন করতে হয়েছে আল্লাহর সাথে। আল্লাহ যে আমাদের নিয়ামত দিয়েছে সেটা, এইটাই। আর ওই যে আমাদের ধর্মগুরু যে বনি ইসরায়েল বলে যে ইহুদি, বর্তমান যে ইহুদি প্যালেস্তাইন যুদ্ধ আছে, ওই ইহুদি না, এই মানুষের মধ্যে, এই বনি ইসরায়েলের মধ্যে কেউ ইহুদি হয়ে যায়, খ্রিস্টান হয়ে যায়, কেউ সোরাক হয়ে যায়, কেউ কেউ সাবি হয়ে যায়, কেউ, কিন্তু নিয়ামত সমস্ত মানুষের জন্য। কিন্তু আল্লাহ পাক যে নিয়ামত যে শুকরিয়া করবো তাকে সেই মুসলমান হইব, আত্মসমর্পণ কাছে, আল্লাহর কাছে আত্মসমর্পণের নামই মুসলমান এটা। আর শান্তি যে প্রতিষ্ঠিত করবে তারাই মুসলমান।
আল বাকারার 48 এবং 49 নাম্বার, আবার সেম আয়াতরা একই সূরাতে সূরা আল বাকারার 123 এবং 24 নাম্বার আয়াতে আসছে যে বনি ইসরায়েল সাথে সাথে, হে বনি ইসরায়েল, তোমরা আমার নিয়ামতকে স্মরণ করো যে নিয়ামত আমি তোমার দিকে দিয়েছি এবং তোমার দিকে নিশ্চয়ই বিশ্ববাসীর জন্য শ্রেষ্ঠ দান করিয়াছি। তারপরে বলছে যে আর তোমরা সেই দিনকে ভয় করো যেদিন কেউ কোনো কাজে আসবে না, আর কোনো কারো পক্ষ থেকে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না এবং কারো কাছ থেকে কোনো বিনিময় নেওয়া হবে না, আর তাদেরকে কোনো সাহায্য করা হইবে না। এই দুইটা আয়াত, এই যে কি কয় 47, 48 এবং 49 নাম্বার এবং 123 এবং 124 নাম্বার আয়াতে সূরা আল বাকারা এই দুইটা আয়াত আছে, বারবার স্মরণ করে দিতেছি। সেই দিন যে কারো বিনিময়ে কিছু হবে না। আজকে মানুষ অর্থ সম্পদের জন্য পাথর দিয়ে মানুষ মাইরা ফালায়, পিতা মাতার সাথে অসৎ ব্যবহার করে, তাদেরকে রাস্তায় ছুড়ে দেয়, পয়সার জন্য, এবং কেউ কারো উপকার হবে না। আপনার স্ত্রী সন্তান যাদের জন্য আপনার এই যে ঘুষ খাইতেছেন, চান্দা নিতেছেন, হ্যাঁ, কোনো উপকার আসবে না এটা। আল্লাহ পাক এখানে বলছে কেউ কারো কোনো বিনিময় নেওয়া হবে না। হ্যাঁ, এই আল্লাহর কোরআন বর্তমানে তো দেখা যায় যে বিনিময়ে যে ওয়াজ নসিহত করে কোরআন, আল্লাহ পাকের বলছে যে তোমরা অল্প মূল্যে এই কোরআন যে আয়াত আছে আল্লাহর আয়াত, এটা বিক্রি করো না। এটা বনি ইসরায়েলকে বলা হয়েছে, সমস্ত মানুষ ইয়া বনি ইসরায়েলকে বলা হয়েছে। কোরআন পড়ে দেখেন সূরা বাকারা এবং অন্যান্য আয়াতে বনি ইসরায়েলকে বলা হয়েছে। এই বনি ইসরায়েলের মধ্যেই অনেকে ইহুদি হয়ে যায়, খ্রিস্টান হয়ে যায়, সাবি হয়ে যায়, মাজুসি হয়ে যায়। এরপরে এর মধ্যে বিভিন্ন দলে উপদলে ফিরকা হয়ে গেছে, সুন্নি, শিয়া, সালাফি, আহমদ, অর্থোডক্স, তারপরে কি কয় সোরাকা। হ্যাঁ, এর মধ্যে যারা আল্লাহর নামতকে যারা ই করবো তাদেরকেই আল্লাহ পাককে বিশ্ববাসীর উপর শ্রেষ্ঠ দান করছে, ওয়াসাম্মাকুম মুসলিমিন। এই দুইটা আয়াত পড়েন আপনি আবার স্মরণ করানোর জন্য, যেরকম সূরা বাকারে 123-24 নম্বরে আয়াতে একই আয়াত, হ্যাঁ, কিন্তু কোনো বিনিময় সুপারিশ নাই, কিছু নাই। ইয়া নাফসি ইয়া নাফসি, হ্যাঁ, এই পৃথিবীতে আপনি দেখেন ইয়া নাফসি ইয়া নাফসি, আর কোনো কেউ আপনাকে সাহায্য করবে না, সেটাই আল্লাহ পাক বলছে। আর বনি ইসরায়েল হচ্ছে একটা সম্মানিত জাতি, যে আল্লাহর হুকুম আল্লাহ যে অঙ্গীকার আছে যে পালন করব সে সম্মান, আর যারা না করবো হুকুম পালন করে আল্লাহর সাথে শিরক করে, হ্যাঁ, তারা অন্য জিনিস, হ্যাঁ, কিন্তু সবাই আমরা বনি ইসরায়েল। আল্লাহ পাক আমার দিকে এই যে কোরআন আছে যে সেটা বোঝা এই করুক। আমরা ছোটবেলা থেকে যে বনি ইসরায়েলকে ওই যে ইহুদি জাতি, ইহুদি একটি জাতি, কিন্তু বনি ইসরায়েলের মধ্যে এটি অন্তর্ভুক্ত সবাই। আমরা যে মুসলমান বলেন, আমরা বনি ইসরায়েল।
পবিত্র কোরআনের এই আয়াতটা মোস্ট ইম্পর্টেন্ট এই ভিডিওতে না বললে হবে না। আমরা যেরকম মুসলমানরা বলতাছে আমাদের নবী, আমাদের নবী মোহাম্মদ রসুলুল্লাহ খাতামান নবী, আমাদের নবী বিশ্ব নবী, কিন্তু মোহাম্মদ রসুলুল্লাহ, হ্যাঁ, এই বনি ইসরায়েলে জন্মগ্রহণ করছে। আমি যে বললাম যে আয়াতগুলি দেখাইলাম, এই আয়াতটা মোস্ট ইম্পর্টেন্ট। সূরা সাফার 66 নাম্বার আয়াত, 66 নাম্বার সূরা 7 নাম্বার আয়াতে হযরত ঈসা আলাইহিস সালাম ভবিষ্যৎবাণী দিছে যে ওয়াইদা কি বলছে আল্লাহ পাক, ওয়াইদা ক্বালা ঈসা ইবনে মারিয়ামা ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনা আত-তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলি ইয়াতি মিন বা'দ ইসমি আহমদ ফালাম্মা জাআহুম বিল বায়িনাত ক্বালু হাযা সিহরুম মুবিন। ঈসা আলাইহিস সালাম এখানে বলতাছে যে আর যখন মরিয়মের পুত্র ঈসা বলিল, হে বনি ইসরাইল, নিশ্চয় আমি তোমাদের নিকট আল্লাহর রসুল, আমার কাছে তওরাতের সত্যায়ন একটি বাণী আছে, একজন রসুল আসবো, সুসংবাদ, আল্লাহর রসুল আসবো যিনি আমার পরে আসবেন, তার নাম হচ্ছে আহম্মদ, ইসমে আহম্মদ। অতঃপর যখন সে এই সুস্পষ্ট বাণী নিয়ে আসলো, তারা বললো এটা জাদু, নিশ্চয়ই সে জাদু। হ্যাঁ, বনি ইসরায়েলের মধ্যে আল্লাহ যে মোহাম্মদ রসুলুল্লাহ খাতামান নবীন, তার নাম ইসমে আহমদ বলা হয়, সে বনি ইসরায়েলের মধ্যে জন্মগ্রহণ করছে। এই যে আমরা আমাদের নবী আছে মোহাম্মদ রসুলুল্লাহ ও খাতামান নবীন, যাকে আমরা বলি, সে এই আমাদের নবী এই বনি ইসরায়েলের মধ্যে জন্মগ্রহণ করছে, ওই কোরাইশ বংশে জন্মগ্রহণ করে নাই। কোরাইশ বংশ বলতে এই বনি ইসরায়েল, এই নেয়ামত যে জাতি, সমস্ত নবী রাসূল এই বনি ইসরায়েলে জন্ম করছে। আমাদেরকে আল্লাহ পাক বনি ইসরায়েল সম্বোধন করছে। আপনি এই আয়াতটা পড়েন, দেখেন আহম্মদ, ইসমে আহম্মদ বলা হয়েছে। ঈসা আলাইহিস সালাম ভবিষ্যৎবাণী দিছে আমার পরে যে তওরাতের বিদা থেকে যে আল্লাহর কনস্টিটিউশন আইনে লেখা আছে এটা, যে ঈসা আলাইহিস সালাম আমার পরে বলছে, ঈসা আলাইহিস সালাম that means মৃত্যুবরণ করছে, আর আসবে না, সে গেছে গে। তারপরে আমাদের নবী, সমস্ত নবী আমাদের নবী আহমদ রসুলুল্লাহ, যার নাম ইসমা আহমদ বলা হয়েছে, সেই বনি ইসরায়েলে জন্মগ্রহণ করছে। সূরা সাফ 66 নাম্বার সূরাতে আপনি 8, 6, 7 নাম্বার আয়াত, আমি বিসমিল্লাহ থেকে আয়াত পাঠ করি, আপনি পাঠ করে দেন। এখানে ভবিষ্যৎবাণী যে আহমদ রসুলুল্লাহ আসছে, পাঠ করলে আপনি বুঝতে পারবেন যে বনি ইসরায়েল হচ্ছে একটা নামত জাতি, যাদেরকে বিশ্ববাসীর জন্য শ্রেষ্ঠ দান করছে, এবং সমস্ত নবী রাসূল ইনক্লুডিং যে আহমদ রসুল্লাহ, মোহাম্মদ রসুল্লাহ এই বনি ইসরায়েলে জন্মগ্রহণ করছেন।
এটা কোরআনের কথা ভাই, এটা আমার কথা না। যখন সে আছে সত্যের বাণী নিয়ে, তখন বলছে এটা তো ম্যাজিক। এই যে এখন right now I am talking যে আহমদ রসুলুল্লাহ তার নাম, এই বনি ইসরায়েলে জন্মগ্রহণ করছেন। এটা একটা এই যে আয়াতটি আমাদের যে ধর্মগুরুরা পাঠ করে নাই, কোরআন থেকে আমাদেরকে জানায় নাই। আমরা ওই যে জানি যে ইহুদি বনি ইসরায়েল, বনি ইসরায়েল ওই যে নেয়ামত সব কিছু ইহুদিকে দিয়ে দিছে, আমাদের কাছে কিছু রাখে নাই। কিন্তু বনি ইসরায়েল হচ্ছে নিয়ামত জাতি, আল্লাহ পাক নিয়ামত জাতি কাছে এই বিশ্ববাসীর জন্য। সালামুন আলাইকুম ইয়া আইয়ুহান নাস, ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুল রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া কুল রাব্বি জিদনি ইলম। সূরা আল বাকারায় আমি 48 নাম্বার আয়াতটা এখানে পাঠ করব। আল্লাহ পাক বলছেন যে ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতু আলাল আলামিন। এই আয়াতটা সূরা বনি ইসরাইল, বনি ইসরাইল শব্দটা পবিত্র কোরআনে প্রায় 47 বারের মতন আসছে। আর এই সেম আয়াত এই সূরা আল বাকারারই 123 নাম্বার আয়াত আসছে এবং পরবর্তী আয়াতর এই একই আয়াত যে 48 নাম্বার আয়াতটা, এইটাও আবার ওই সূরা বনি ইসরাইলের সাথে আসছে। এখানে আল্লাহ পাক বলছে যে হে বনি ইসরাইল, তোমরা আমার নিয়ামতকে স্মরণ করো যে নিয়ামত আমি তোমার দিকে দিয়েছি এবং তোমার দিকে এই বিশ্ববাসীর রূপে শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে। বনি ইসরায়েলকে এত সম্মানিত করেছে পৃথিবীতে। আমরা ধর্মগুরুদের কাছে শুনতাম বা ছোটবেলা যে বনি ইসরায়েল একটি জাতি আছে যেটা মুসা আলাইহিসসালাম জাতি। আর এই ঠিক আছে মুসা আলাইহিসসালামের জাতি, কারণ আমরাও মুসা আলাইহিসসালামের জাতি। কারণ পবিত্র কোরআনে যত নবী রাসূল আসছে তাদেরকে ভাগ করতে না করছে, একজন নবী না বিশ্ব নবী, সমস্ত নবী পবিত্র কোরআনে বিশ্ব নবী। কারণ এই কোরআনটা 18 জন নবী এবং 5 জন রসুলের কাছে নাজেল হয়েছে, একজনের কাছে এই কোরআন নাজিল হয় নাই। প্রত্যেক নবীর কাছে পবিত্র কোরআন নাজেল হয়েছে। কোরআন শব্দের অর্থ পড়া। যখন কোনো নবী রাসূলের কাছে আল্লাহর বাণী আসছে তখন তারা এটা পড়ছে, সেটাকে কোরআন বলা হয়। এগুলি পরবর্তী বলবো না। কোরআন, তাওরাত, জাবুর, ইনজিল যে এগুলি ভাগ ভাগ করে ফেলাইছে, এগুলিকে আল কিতাব বলা হয় না। আল কিতাব শুধু আল্লাহ এক এবং আল্লাহর কিতাব আহেদ। আল কিতাব মানে বিসমিল্লাহ থেকে নাস পর্যন্ত আল্লাহর কিতাব। যাই হোক, এই প্রসঙ্গে না আমি বনি ইসরায়েল সম্বন্ধে বলতাছি। বনি ইসরায়েল পৃথিবীতে আল্লাহ পাক সম্মানিত করেছেন। বনি ইসরায়েল কারা?
এখন ধর্মগুরুরা বলে যে বনি ইসরায়েল হচ্ছে ইসরায়েলের যারা ইহুদি আছে তারা বনি ইসরায়েল। যদি তারাই হয়, আল্লাহ পাক বনি ইসরায়েলকে সম্মানিত করেছেন বিশ্ববাসীর উপরে বনি ইসরায়েলকে। তাহলে ইহুদি জাতি যারা আছে সম্মানিত, আর আমরা মুসলমান আছে, আমাদের আল্লাহ পাক কোথাও লেখে না যে তোমরা সম্মানিত। আর এই আয়াতটা বনি ইসরায়েল 47 এবং 123 তে 22 বা 23 নাম্বার আয়াত, যেটা ধরেন আমি বিসমিল্লাহ থেকে আয়াত পাঠ করি, এই জন্য 23 নাম্বার আয়াত 123, সেখানে সেম আয়াত, ইয়া বানি ইসরাইল আযকুরু নি'মাতি আল্লাতি আনআমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতু আলাল আলামিন। কারণ আল্লাহ পাক যখন আদমকে বেহেশত থেকে বাহির করলো, আল্লাহর হুকুম যখন সে অমান্য করলো, তখন বেহেশত থেকে বাহির করার পরে বলছে যে তোমার কাছে যদি হেদায়েত আসে, সে যে হেদায়েত গ্রহণ করব, তাহলে তার কোনো দুঃখ থাকবে না, সে তার কোনো ভয়ভীতি থাকবে না। তো অতঃপরে বলছে ইয়া বনি ইসরাইল, হে বনি ইসরাইল, তোমরা আমার নিয়ামতকে স্মরণ করো, যে নিয়ামত আমি তোমার দিকে দিয়েছি, এবং আমার সাথে অঙ্গীকার, যে অঙ্গীকার আমি তোমার দিকে করেছি সে অঙ্গীকার পূর্ণ করো। হ্যাঁ, তাহলে আমিও তোমাদের সাথে সে অঙ্গীকার পূর্ণ করব।
Masud.
সে অঙ্গীকার কি? পবিত্র কোরআনে যে আমাদের গাইড বুক হিসাবে দিয়েছে, এটা হুকুম আহকামগুলি পালন করতে গেছে। এটা বনি ইসরায়েলকে সম্বোধন করে বলছে। এই বনি ইসরায়েল হচ্ছে আমরা পৃথিবীর সমস্ত মানুষ।
Masud.
যে মানুষের জন্য যে নিয়ামত দিয়েছে বনি ইসরায়েল দিককে সম্বোধন করছে। বনি ইসরায়েল আল্লাহ পাক একটি নাম দিয়েছে, হে ইয়া বনি ইসরাইল, হ্যাঁ, ইয়া বনি আদম, আদমের আরেকটি সম্মানিত করে নাম দিয়েছে বনি ইসরায়েল বলা হয়েছে, বনি ইসরায়েল সন্তানগণ। আল্লাহ যে নিয়ামত দিয়েছে বিলিয়ন বিলিয়ন নিয়ামত, আল্লাহ যে নিয়ামত আছে এটা গণনা করে কেউ শেষ করতে পারবো না। সূরা ইব্রাহিমে বলা হচ্ছে আমি তোমার দিকে যে নিয়ামত দিয়েছি তোমরা সেটা গণনা করতে পারবে না। আল্লাহ যে নিয়ামত, প্রত্যেকটা জিনিসে আল্লাহর নিয়ামত। এই জন্য আল্লাহ পাক সূরা আর রহমানে 31 বলছেন যে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, হে জিন ইনসান, তোমরা উভয়ে যে আল্লাহর যে নিয়ামত আছে কোন জিনিসকে অস্বীকার করব। এই যে আমি কথা বলতেছি, এই যে বর্তমান মডার্ন যুগ, পৃথিবীতে যা কিছু আছে তো মানুষ বানিয়েছে, আর মানুষকে আল্লাহ সৃষ্টি করছেন। এই যে আমি কথা বলতেছি, আমার নাক দিয়েছে, চোখ দিয়েছে, আমার কান দিয়েছে, আমরা খাদ্য খাই, এই A to Z এটা গণনা করা যাবে না আল্লাহর নিয়ামত। তারপরে এখানে ছোট্ট করে বলছে যে আল্লাহ পাক যে যে পবিত্র কোরআনে যে আমরা বলি যে 6666টা আয়াত আছে, হ্যাঁ, আল্লাহর আয়াতও গণনা করা যায় না, আল্লাহর এটি নিয়ামত এটি, হ্যাঁ, আল্লাহর সাইন যে আছে এটা গণনা করে শেষ করা যায় না। এই জন্য আল্লাহ পাক বলছেন যে পৃথিবীর সমস্ত সমুদ্র যদি কালি হয়ে যায় এবং সমস্ত গাছপালা যদি কলম হয়ে যায়, তবু তুমি আল্লাহর যে কালামুল্লাহ আছে, আল্লাহ যে নামাত আছে, এর প্রশংসা করে তুমি শেষ করতে পারবে না যদি এই সমপরিমাণ আরও আনিয়া দেয়। সূরা আল কাহাফে আছে এবং সূরা লুকমানও আছে। এই জন্য আল্লাহ যে নামত শুকরিয়া করতে হবে, আল্লাহ যে হুকুম আহকাম করেছে, যে নামত দিয়েছে, এটা বনি ইসরায়েলকে দেওয়া হয়েছে। বনি ইসরায়েল হচ্ছে আমরা এই মানুষকে সম্বোধন করে আল্লাহ পাক বলছি ইয়া বানি ইসরাইল। এটি ওই যে ইহুদি জাতি যে আছে, এক কোটি ইহুদি জাতি, এরা নয়, এরা অন্য। এটা ওই বনি ইসরায়েল এটি ধর্মগুরুরা বাক বাক করছে, বলছে যে আমরা একদল, আমরা মুসলমান, আরেকদল বলছে যে আমরা খ্রিস্টান, সাবি, মাজুসি। এটি মানুষের মধ্যে বাক বাক আছে, কিন্তু যে আত্মসমর্পণ করবে সে তখন মুসলমান হবে। এটাকে আল্লাহ পাক বলছে ওয়াসাম্মাকুম মুসলিম, তার নাম আত্মসমর্পণকে মুসলমান নাম দিয়েছে। আর নিয়ামত, আল্লাহর নিয়ামত কখনো শুকরিয়া শেষ করা যাবে না। এই জন্য আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর, আলহামদুলিল্লাহ।